২ ঘন্টার চুক্তিতে বিয়ে করলেন একজন হুজুর। যারা এই সমস্ত হিলা বিবাহ করে চুক্তিতে ২ ঘন্টার জন্য, এই সমস্ত হিলা সংগঠিত চুক্তিতে বিবাহ সম্পাদন করে আবার ছেড়ে দিবে, একজন আলেমের দ্বারা এমন পদস্খলন ঘটবে, এটা সত্যি ভাবতে আমার কাছে লজ্জা লাগে।
২ ঘন্টার চুক্তিতে বিয়ে করলেন একজন হুজুর এবং যে অবাস্তব যে সহবাসের ঘটনা ঘটল এবং এরপরেই দিলেন তালাক, এটার ব্যাপারে শরীয়ত কি বলে? পরিষ্কার এটি একটি ন্যাক্কারজনক ঘটনা এবং এই ঘটনায় জড়িত ব্যক্তিদেরকে আইনানুগ ব্যবস্থা নেওয়া তাদের জন্য জরুরি বলে আমি মনে করছি।
মসজিদ আল্লাহ রাব্বুল আলামিনের অত্যন্ত পুত পবিত্র জায়গা। ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। যার অন্তরে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় যত বেশি, সে তত বেশি আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শনকে তত বেশি ভালোবাসে। যে আল্লাহকে যত বেশি ভালোবাসে, সে আল্লাহর নিদর্শনকে তত বেশি সম্মান ইজ্জত করে। একজন আলেমের দ্বারা এমন পদস্খলন ঘটবে, এটা সত্যি ভাবতে আমার কাছে লজ্জা লাগে। কিয়ামতের আগে এমন কিছু আলেম বের হবে যারা জমিনের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হবে। এই কাজটা একটা নিকৃষ্ট মানুষের কাজ। পবিত্রতম আল্লাহ রাব্বুল আলামিনের ঘর মসজিদের ভিতরে এহেন কর্মকাণ্ড ঘটেছে যা টক অব the কান্ট্রিতে রূপান্তরিত হয়েছে এবং এই মাসআলা আমাদের দুয়ার পর্যন্ত পৌঁছেছে। এজন্য পরিষ্কার এ ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে স্মরণ করিয়ে দিতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন, লাআনাল্লাহুল মুহাল্লিলিন, যারা এই সমস্ত হিলা বিবাহ করে, মাধ্যম হয়ে কাজ করে, চুক্তিতে ২ ঘন্টার জন্যে ৩ তালাক দেওয়ার পর স্ত্রীর আরও একটা জায়গায় বিবাহ হওয়ার পরে, সহবাস হওয়ার পরে এই স্ত্রী পুনর্বার প্রথম স্বামীর জন্য জায়েজ হবে, বৈধ হবে। এজন্য যারা বৃদ্ধ কোনো পুরুষকে দিয়ে কয়েক ঘন্টার জন্য হিলা বিবাহ, প্রথাগতভাবে ১ ঘন্টা অথবা ২ ঘন্টার জন্য হিলা বিবাহের মধ্য দিয়ে স্ত্রীকে হালাল করে আবার বিবাহ করলেন, আপনি নিজেও হালাল, আপনি নিজেও হারাম কাজের সাথে সম্পৃক্ত হলেন, হারামের সাথে আপনি সম্পৃক্ত হয়ে আপনি নিজেও গুনাহগার হলেন। যেই লোকটা এই কাজ করেছে সে নিজে গুনার সাথে সম্পৃক্ত হয়েছে। এই জাতীয় যত কর্মকাণ্ড হবে আল্লাহ রাব্বুল আলামিন এগুলো থেকে বরকত উঠায় নেবেন। এগুলো হারাম কাজ। এবং যেখানে আল্লাহ লানত পড়ে 24টা ঘন্টার প্রত্যেকটা ঘন্টার প্রত্যেকটা মিনিটের প্রত্যেকটা সেকেন্ড আল্লাহ তাআলা এই সমস্ত লাআনাল্লাহুল মুহাল্লিলিন, যারা এই সমস্ত হিলা সংগঠিত চুক্তিতে বিবাহ সম্পাদন করে আবার ছেড়ে দিবে, এদের উপরে আল্লাহর লানত। আর সেই কাজটা যদি আল্লাহর ঘর মসজিদের মধ্যে পবিত্রতম জায়গার ভিতরে মহিলাকে প্রলোভন দেখিয়ে যে আপনি আপনার আগের স্বামীর কাছে চলে যেতে পারবেন, এই রকম প্রলোভন দেখিয়ে বিয়ের মতো পবিত্র জিনিসকে যারা উপহাসের পাত্র বানিয়েছে, আল্লাহ লানত তাদের উপরে, মাআযাল্লাহ। এই জন্য আমাদের প্রথমেই চিন্তা করা উচিত, স্ত্রী একটা ভুল করে ফেলেছে, আমরা আরেকটা বার একটু ভেবে দেখি। প্রয়োজনে আমরা আমাদের খাটটাকে আলাদা করে ফেলি, আপনি এক জায়গায় ঘুমান, স্ত্রী আরেক জায়গায় ঘুমায়। প্রয়োজনে আপনি হালকা লঘু, আপনি অন্তত একটা মিসওয়াক দিয়ে হয়তো একটু মারের ভয় দেখালেন, অভিনয় করলেন, মাইর দেওয়ার একটা অভিনয় করলেন অথবা ভয় দেখালেন, স্ত্রী শুধরে গেল। প্রয়োজনে আপনি আপনার পরিবারের সবাইকে ডাকলেন, ডেকে শুধরানোর চেষ্টা করলেন, স্ত্রী শুধরে গেল। এগুলোর কোনোটাতেই কিছু ঘটল না, তখন আপনি বাধ্য হয়ে আপনি এক তালাক দিলেন। এক তালাকের পরে আপনি স্ত্রীকে জড়িয়ে ধরলেন, স্ত্রী আপনার জন্য হালাল হয়ে গেল। অথবা দুই তালাক দিলেন, তখন স্ত্রীর মনটা গলে গেল যে আহারে, আমার স্বামী তো এতদিন ধরে আমাকে মহাব্বত দিয়েছে, ভালোবাসা দিয়েছে, ভরণ পোষণ দিয়েছে, সব দিয়েছে, ঠিক আছে যা ভুল বোঝাবুঝি হয়েছে সব ঠিকঠাক করে ফেলি। কিন্তু এ না করে একসাথে আমরা তিন তালাক দিই। দেওয়ার পরে এবার হুজুরদের কাছে কত রকমের বাহানা, হুজুর কোনোভাবে কি কোনো সিস্টেম আছে? এই যে সিস্টেম খোঁজা, এগুলো সব হারাম। এখন আপনি কেন সম্পর্ক করতে যাচ্ছেন? বাংলাদেশের অসংখ্য ফ্যামিলি আপনি খোঁজ নিয়ে দেখেন, এরা হারাম সম্পর্কের মধ্যে আছে। অসংখ্য ফ্যামিলি মাথায় রাগ উঠছে, তোরে দিলাম তিন তালাক, তোর মা 14 গোষ্ঠী সুদ্ধা দিলাম 1000 তালাক, মানে পুরা গোষ্ঠী সুদ্ধা আপনি তালাক দিয়ে দিলেন। তো এই তালাকের ব্যাপারে আপনি কি ফতোয়া দিবেন বলেন? এই জন্য তালাক দেওয়ার ক্ষেত্রে এখানেও সুন্নাহ সম্মত নিয়ম আছে। এই সুন্নার বাহিরে গিয়ে যখন আপনি তালাক দিবেন, তখন এই ধরনের বিপর্যয়গুলা জমিনের মধ্যে সৃষ্টি হবে। এজন্য আল্লাহর কাছে পানাহ চান, প্রতিনিয়ত আমরাও পানাহ চাই। আমাদের সংসারগুলো নিয়ে আজ আমরা বড় শঙ্কিত। আমাদের সংসারগুলো ক্রমশ ভেঙে যাচ্ছে, জায়গায় জায়গায় সংসার ভাঙার খবর। সন্তান একটা দুইটা তিনটা সন্তান হওয়ার পরেও স্ত্রীর সাথে স্বামীর সম্পর্ক ভালো না, স্বামীর সাথে স্ত্রীর সম্পর্ক ভালো না। সাথ দেওয়ার চেষ্টা করেন।
আবু নুবাবাতুল মাসরি, পৃথিবী বিখ্যাত একজন আলেম, ওনার একটা কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। তিনি বলতেন, ইদাল হাবিবু আখতা বিযামবিন, ইদাল হাবিবু আখতা বিযামবিন, যখন বন্ধু একটা ভুল করে ফেলে, যা আত্মাহাসিনুহু বিআলফি শাফিঈ, আপনার সবচেয়ে কাছের বন্ধু তো আপনার স্ত্রী হওয়ার কথা, তার হাজারটা ভালো গুণ আপনি দেখেন। আমার স্ত্রী কত কষ্ট করে রান্না বাড়া করে খাওয়ায়, কত সুন্দর আমার খোঁজ খবর নেয়, সন্তানগুলোকে পড়াশোনা করায়, তাদেরকে টেক কেয়ার করে। আমি তো শুধু বাহিরের সময় দিই, সে ঘরের ভিতরে কত সময় দেয়, আমার মা বাবাকে সে সময় দেয়, সবার জন্য সব কাজ সে আঞ্জাম দেয়। এগুলো সব আপনি স্মরণ করেন। যা আত্মাহা সিনুহু বিআলফি শাফিঈ, তার হাজারটা ভালো কাজ আপনি স্মরণ করেন, আপনি দেখবেন দুই একটা ত্রুটি বিচ্যুতি যেগুলো হয়ে গেছে, এগুলা মনের ভিতরে বড় দাগ কাটতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশে যে অন্যায় এবং অপরাধটা সংগঠিত হয়েছে, এটার বড় আযাব থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচায় দিক।